হ্যাঁ, সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই যে দেখুন, আমি চলে আসলাম আমার বেগুনের জমিতে। এই বেগুনের জমিটা কিন্তু লাল তীরের পার্পল কিং জাতের বেগুন। এই বেগুনের জমিটা কিন্তু রোপণ করছি। রোপণ করার প্রায় পনেরো দিন পর কিন্তু আমি ড্রেনে দিয়ে বাঁধাকপি রোপণ করে দিয়েছি এবং ফুলকপি রোপণ করে দিয়েছি। এই ফুলকপি বাঁধাকপিগুলো কিন্তু অত্যন্ত চমৎকার হয়ে গেছে। বেগুনটা কিন্তু এখন ফুল ফুল চলে আসছে। বেগুন গাছ বড় হইতে কিন্তু বাঁধাকপিগুলো কিন্তু বড় হয়ে যাবে। দেখুন, বাঁধাকপি গুটি বেঁধে গেছে। প্রায় পনেরো দিনের মধ্যে কিন্তু এই কপিগুলো কিন্তু বিক্রি হয়ে যাবে। আপনারা যে সবজি চাষ করেন, একের ভিতরে কিন্তু দুই এটা সবজি চাষ করতে পারেন। এটা যদি এভাবে মিশ্র চাষ করেন তাহলে কিন্তু এটা এক্সট্রা বোনাস হিসেবে কিন্তু চাষ করতে পারেন। দেখুন দর্শক, আপনি কিন্তু এরকমভাবে এই পদ্ধতিতে যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার জমির সর্বোচ্চ ব্যবহার করতে পারবেন, জমিটাকে প্রপার ইউটিলাইজ করতে পারবেন। আপনি যদি এভাবে জমিটাকে প্রপার ইউটিলাইজ করেন তাহলে কিন্তু নিশ্চয়ই লাভবান হবেন। দেখা যাচ্ছে বাঁধাকপিটা যদি বাজারের দর ভালো থাকে তাহলে কিন্তু ভালো একটা প্রফিট হবে। এতে কিন্তু দেখুন দর্শক, আমি কিন্তু ওই যে ফুলকপি এবং বাঁধাকপি একই ভাবে আমি লাগিয়ে দিয়েছি। আপনারা কিন্তু চাইলে এভাবে কিন্তু কপি করতে পারেন। কারণ বেগুন জমিটা যেই আমার বেডের যেই ড্রেনটা আছে বেগুনের, এই ড্রেনটা কিন্তু ফাঁকা পড়ে থাকতো। এখন কিন্তু কপি গাছগুলো কিন্তু বেগুন গাছ বড় হইতে হইতে কপি গাছগুলো কিন্তু হয়ে গেছে। দেখুন দর্শক, আপনাদের আজকে ঘুরে ঘুরে দেখাবো যে আমি কীভাবে আমি সবজিগুলো চাষ করি এবং জমিটাকে জমি সর্বোচ্চ ব্যবহার করে থাকি। এবং যদি আপনি জমি সর্বোচ্চ ব্যবহার করেন তাহলে কিন্তু নিশ্চয়ই লাভবান হবেন। দেখা যাচ্ছে আপনার বেগুন এবং কপি থেকে আসলো, বেগুন থেকে আসলো। এবছর যারা এখনও বেগুন চাষ নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, আপনারা বেগুন লাগিয়ে দেন। বেগুন লাগালে কিন্তু এবার লাভবান হবে। এবছর কিন্তু বেগুনের দর ভালো থাকবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আপনারা আমার কথাটা মিলিয়ে নেবেন, দেখবেন যে বেগুন দর এবার ভালো থাকবে আশা করা যাইতেছে। আপনাদের দোয়ায় পূর্ব পরিকল্পনা থেকে কিন্তু করা যায় এবং বোঝা যায় যে কেমন বাজার যেতে পারে। এবং এই যে দেখুন, আপনারা কিন্তু যে কোনো সবজির সাথে ডাবল একটার সাথে আরেকটা করতে পারেন। মিশ্র চাষ হিসেবে যদি করেন, এভাবে কিন্তু চাষ করলে দুইটা ফলন একসঙ্গে চলে আসলো। দেখুন দর্শক, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। আর আমার সঙ্গে সঙ্গে থাকলে যে কোনো টিপস এবং যে কোনো পরামর্শ সম্পর্কে জানতে চাইলে আমি কিন্তু সকলকে অন্তর থেকে এবং অত্যন্ত যত্ন সহকারে সকলকে বলে থাকি। আপনার যদি কোনো জিজ্ঞাসা করে থাকে, আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে। যে কোনো সময় যে কোনো পরামর্শের জন্য ফোন করতে পারবেন এবং যে কোনো বীজ এবং যে কোনো কীট চাইলে কীটনাশক যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে কিন্তু কীটনাশকের সাপোর্টও আপনাদের দিতে পারবো। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।